ভারতের ওপরে 25% বাণিজ্য শুল্ক কার্যকর করার কথা ঘোষণা করেছে আমেরিকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একসময় ঘনিষ্ঠ বন্ধুর তকমা দিলেও রাজনীতি আর কূটনীতির ময়দানে সাম্প্রতিককালে মোটেই বন্ধুত্বপূর্ণ আচরণ করছে না আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের ওপরে বাণিজ্য শুল্ক চাপানোর পাশাপাশি পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি ইতিমধ্যেই সম্পন্ন করেছে আমেরিকা। শুধু তাই নয়, পাকিস্তানের সঙ্গে যৌথভাবে পাক তেল ও গ্যাস ক্ষেত্র থেকে জ্বালানি নিষ্কাশনের কথাও জানিয়েছে তারা। সঙ্গে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে ট্রাম্প বলেছেন, এমন একটা দিন আসবে যেদিন হয়তো পাকিস্তানের থেকেই তেল কিনবে ভারত। সবকিছু মিলিয়ে বেজায় চাপের মুখে পড়েছে ভারত। একদিকে ভারত আমেরিকা সম্পর্কের অবনতি হয়েছে, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে আমেরিকার হৃদ্যতা বেড়েছে। কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে এই জোড়া পরিবর্তনে সবচেয়ে বেশি ফায়দা হচ্ছে চীনের। এশিয়ার রাজনীতিতে চীনের খবরদারির মোকাবেলা করতে একসময় ভারতের সঙ্গে আমেরিকার অংশীদারিত্ব বড় ভূমিকা নিত। ট্রাম্প প্রশাসনের ভোলবদলের ফলে এখন সেই সম্পর্কই ভারতের জন্য কাঁটা হয়ে দাঁড়িয়েছে। চীনা সংবাদ মাধ্যমগুলিতে বলা হচ্ছে, খনিজ কূটনীতি নিয়ে পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে ভারতকে কোণঠাসা করছে আমেরিকা। চীনের জনপ্রিয় মাইক্রোব্লগিং সাইটে জনৈক নেটিজেনের দাবি, মোদী সরকারের মিথ্যা এবার ফাঁস হয়ে গিয়েছে। ট্রাম্পের সাম্প্রতিক সমস্ত মন্তব্য ভারতের মুখে জোর থাপ্পড়। পাকিস্তানের পক্ষ নিয়ে আসলে ভারতকেই কোণঠাসা করছে আমেরিকা। আরেক নেটিজেন লিখেছেন, আঞ্চলিক ফায়দা লুটতে ভারত পাকিস্তান দুপক্ষকেই হাতে রাখছে আমেরিকা, আর চীন এবং আমেরিকা দু দেশের সঙ্গেই সখ্যতা বাড়াচ্ছে পাকিস্তান। এই পরিস্থিতিতে চীনের মাটি থেকে নতুন একটি কৃত্রিম উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণের কথা ঘোষণা করেছে পাকিস্তান। বৃহস্পতিবার চীনের সিচুয়ান প্রদেশ থেকে the Pakistan remote sensing satellite নামে ওই কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়। চীনের সরকারি সংবাদ মাধ্যম সূত্রে খবর, পরিবেশ বদল রুখতে, প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে সতর্কবার্তা দিতে ওই কৃত্রিম উপগ্রহ কাজে লাগানো হবে। High news network.